ছোট্ট একটা মেয়ে যার বয়স মাত্র পাঁচ বছর, তার মা কিভাবে তার নিজের স্বপ্নটা তার মেয়েকে দিয়ে পূরণ করাচ্ছে। আজকে এই গল্পটা সব মায়েদের জন্য, যেই মায়েরা তার সন্তানকে নিজের স্বপ্ন পূরণ করার জন্য সব কিছু দান করে দেয়। ছোট্ট একটা গ্রাম, গ্রামের একদম শেষ প্রান্তে একচালা টিনের ঘরে থাকে ওই পাঁচ বছরের মেয়ে, তার মা আর তার বাবা। ওই মেয়েটির নাম হলো সাকিরা বাস্কে। তার মা একসময় ফুটবল খেলতেন, কিন্তু বিয়ের পর সংসার আর সমাজের চাপে তার বুট জোড়া এক কোণে পড়ে রইল। কিন্তু মায়ের স্বপ্ন কি মারা যায়? না। সাকিরার বয়স মাত্র পাঁচ বছর, যেখানে খেলনা নিয়ে ব্যস্ত থাকার কথা, কিন্তু মায়ের পুরনো ফুটবলের প্রতি তার যেন অদ্ভুত টান। একদিন বল হাতে নিয়ে সাকিরা জিজ্ঞেস করলো, মা, এটা কি খেলনা? তার মা হেসে বলেছিল, না মা, এটা আমার স্বপ্ন, এখন এটা তোর হাতে। সেই থেকে শুরু। প্রতিদিন ভোর চারটের সময় যখন চারিপাশে নিস্তব্ধ, শুধু পাখির ডাক, তখন তার মা সাকিরাকে জাগিয়ে তোলে। ঠান্ডা কুয়াশা ভেদ করে মা মেয়ে চলে যায় পাশের গ্রামে মাঠে। সাকিরার ছোট ছোট পায়ে বল গড়ায়। তার মা বাঁশি বাজিয়ে তাকে শেখায় কিভাবে বল কন্ট্রোল করতে হয়, কিভাবে পাস দিতে হয়, কিক করতে হয়। লোকজন প্রথমে ঠাট্টা করত, বাচ্চা মেয়ে আবার ফুটবল, তার উপরে এমন ভোরবেলা। কিন্তু তার মায়ের মুখ ছিল শান্ত দৃঢ়তার। আমার মেয়েকে আমি আলো দেখাতে চাই, আর আলো তো ভোরেই ওঠে। সাকিরার ছোট ছোট সাফল্য তার মায়ের কাছে মুখে এনে দেয় গর্বের হাসি। একদিন তার মা পুরনো বুট জোড়া তুলে দেয় সাকিরার হাতে, বলল, আজ থেকে এগুলো তোর, তুই শুধু খেলে যা, আমি তোর পাশে আছি, পেছনে নয়, একেবারে পাশে। কারণ সে জানে একজন মা ভোরবেলায় শুধু ঘুম ভাঙায় না, স্বপ্নকে জাগিয়ে তোলে।